আসসালামু আলাইকুম, welcome back my new video. আজকের এই ভিডিওতে হচ্ছে আমি আরও একটি আইডি আনলক করে দেখাবো। এটা হচ্ছে মূলত আমার এক সাবস্ক্রাইবারের অ্যাকাউন্ট। তো দেখেন অ্যাকাউন্টটা হচ্ছে জুনের বারো তারিখ দু হাজার চব্বিশে লক হয়ে গেছে। আর এখানে কিন্তু কোনো গেট স্টার্ট নাই। আর গেট স্টার্ট না থাকলে কিন্তু লেখা আছে try to log in your previous device, বা আগে যে ডিভাইসে আমি আইডিটা লগ ইন করে ইউজ করছি ওই ডিভাইস থেকে লগ ইন করতে বলে, তাহলে কিন্তু গেট স্টার্ট আসে। তো যাদের না আসে তারা কীভাবে লিঙ্ক এডিট করবেন এটা নিয়ে আমার অলরেডি ভিডিও দেওয়া আছে অনেকগুলো, এটা তো আমি কিছু দেখাবো। তো যাদের গেট স্টার্ট আসে না তারা হচ্ছে mbasic dot Facebook dot com এই লিঙ্কে ঢুকবেন, ভালোভাবে খেয়াল করে দেখেন। এটা হচ্ছে আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে তারপর চেষ্টা করতে পারেন, অথবা ভিডিওটা স্লো মোশন করে করতে পারবেন। তো দেখেন এরকম আসবে, এরকম আসলে আপনার উপরে যে লিঙ্কটা আছে এই লিঙ্কটা আপনারা কপি করে নিয়ে নোটপ্যাডে রাখবেন। আর আপনারা যারা বিআর ব্রাউজার ইউজ করেন তাদের কিন্তু কোনো নোটপ্যাড লাগবে না, তারা কিন্তু এইভাবেই করতে পারবেন। তো আরডিআর আর আন্ডারলাইন কেটে দেবেন এখান থেকে, আরডিআর আর আন্ডারলাইন কেটে দিয়ে এখানে ফেস ইকুয়াল আনঅথেন্টিকেটেড যে লেখাটা আছে এটা লিখবেন। আমি কি বলছি আবারও শুনেন, আরডিআর আর আন্ডারলাইন থাকবে, এটা কেটে দিবেন, কেটে দিয়ে এখানে ফেস ইকুয়াল আনঅথেন্টিকেটেড এটা লিখবেন। আপনারা বানানটুকু দেখতে পারেন। অনেকেই হচ্ছে আমি comment বক্সে দিয়ে দিলে, তারপর হচ্ছে ডেসক্রিপশনে দিয়ে দিলে, তারপর কিন্তু comment করে যে ভাই এটা ভিডিওতে দেন নাই, এটা দেন নাই। আপনারা ভিডিওটা ভালোভাবে খেয়াল করবেন, অসুবিধা হলে আপনারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন দরকার পড়লে। আর উপরে দুই লাইনের এখানে দেখবেন ইন্ট্রো লেখা আছে, ইন্ট্রোটা কেটে দিবেন। ইন্ট্রোটা কেটে দিয়ে এখানে স্টেপার লিখবেন, S T E double P E R, stepper লিখলে এরকম কিন্তু আসা পড়বে আপনার। দেখেন আগে কিন্তু কোনো গেট স্টার্ট বা কোনো কিছু আসে নাই। তো এরকম আসলে আপনারা জাস্ট হচ্ছে নেক্সট অপশনে একটা ক্লিক করবেন। নেক্সট অপশনে একবার ক্লিক করার পরে উপরে আরেকটা লিঙ্ক পাবেন, ওই লিঙ্কটা হচ্ছে আপনারা আবার এখান থেকে কপি করে নেবেন নোটপ্যাডে, অথবা এখান থেকে সরাসরি করতে পারবেন। এখানে হচ্ছে আপনারা কি করবেন, নিচের যে লাইন আছে এটা হচ্ছে আপনার সাড়ে তিন লাইন পর্যন্ত P A I P B R D R থেকে শুরু করে P I P B and পর্যন্ত কেটে দিবেন। অনেক ইয়েতে পি I P B পর্যন্ত রাখলেও হয়, তবে আমি বলবো P I P B and পর্যন্ত যা আছে এটুকু কেটে দেবেন সম্পূর্ণ। এখানে কেটে দেওয়ার পরে উপরে টোকেনটা চেঞ্জ করবেন। টোকেন হচ্ছে উপরে যে দুই লাইন আছে লাস্টে দেখেন টোকেন লেখা আছে, একবার সবার লাস্টে টোকেন লেখা আছে, ওই পর্যন্ত হচ্ছে আপনারা এটা কেটে দিবেন। কেটে দিয়ে এখানে নতুন একটা টোকেন আছে, এই টোকেনটা হচ্ছে আপনারা এখানে অ্যাড করে নেবেন। অ্যাড করার পরে নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করলেই দেখবেন আপনার গেট স্টার্টটা এসে পড়ছে। তো দেখেন we work through a few, মানে কিছু ধাপের মধ্যে দিয়ে যাবো। এটা বাংলাতে যেটা লেখা আছে, এখানে বলতেছে একটা ইমেল অ্যাড্রেস দেওয়ার জন্য। এখানে হচ্ছে আপনারা এমন একটা ইমেল অ্যাড্রেস দিবেন যেটা দিয়ে আপনার কোনো ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা মেটা খোলা নেই। তো মেলটা বসাবেন, বসানোর পর নেক্সট ক্লিক করলে আপনার মেইলে হচ্ছে একটা কনফার্মেশন কোড যাবে। যে মেলটা এখানে বসাইছেন ভালোভাবে খেয়াল করে দেখেন। তো আপনার হচ্ছে আপনার মেলে যাবেন, যাওয়ার পর দেখবেন যে এরকম হাই সি, আর এর নাম হচ্ছে C space X space Kader, C X Kader. তো এখানে কোডটা আমরা বসাবো, বসানোর পর নেক্সট ক্লিক করবো।
নেক্সটে ক্লিক করার পর হচ্ছে আমরা ন্যাশনাল আইডি কার্ড যে অপশনটা আছে এটা সিলেক্ট করবো। সিলেক্ট করার পর বলতেছে এখানে আপলোড আইডির জন্য। এখানে হচ্ছে আপনাদের মেন যে কাজটা করতে হয়, আপনার ফেসবুক আইডির নাম আর আপনার ফেসবুক আইডি বার্থডের সাথে যদি আপনার ন্যাশনাল কার্ডের হান্ড্রেড পার্সেন্ট মিল থাকে তবে আপনার ওই কার্ডটা এখানে ইউজ করতে পারবেন, ঠিক আছে। আপনারা কিন্তু এখানে ভুল কোনো কার্ড সাবমিট করবেন না। অনেকে কি করে এখানে হচ্ছে আপনার তার ফ্যামিলির যে ন্যাশনাল কার্ড আছে তার বয়স হয়তো আঠারো হয় নাই, ওইখান থেকে তারা কার্ড নিয়ে সাবমিট করে, অথবা ওয়েবসাইট থেকে কার্ড মেক করে ওইগুলো নিয়ে সাবমিট করে। তো এখানে কিন্তু ভুল কার্ড সাবমিট করলে আইডিটা ব্যাক আসবে না, আর ওইগুলো আইডি গ্লিচ হয়ে যায়। আমি সবগুলো ভিডিওতে বলছি আপনাদেরকে। তো আপনাদের আইডি লক হয়ে গেলে আপনাদের যদি আইডিয়া না থাকে এই ক্ষেত্রে আপনারা যে কোনো ইউটিউবার আছে ইউটিউবারের সাহায্য নিতে পারেন, অথবা তাদের থেকে আইডিয়াও নিতে পারবেন। তো দেখেন কার্ডটা সাবমিট করছি, সাবমিট করার পর কিন্তু আমার এরকম মেল আসছে যে নিউ ইমেল অ্যাড্রেস অ্যাড করার জন্য ফেসবুকে, আরেকটা হচ্ছে you can now get back into your account বা get back into your account যে লেখাটা আসে এটা হচ্ছে পজিটিভ রিভিউ মূলত। দেখেন উপরে হাই সি মানে আইডির নিক নেম যেটুকু এটুকু আসছে। তো এরকম রিভিউ যদি আসে তাহলে বুঝবেন যে আপনার এটা আনলক হবে বা এটা হচ্ছে পজিটিভ রিভিউ। তো এটা চাপ দিয়ে ধরে রাখবেন, চাপ দিয়ে ধরে রাখলে লিঙ্ক কপি হবে, লিঙ্কটা আমরা নিয়ে যাব। আর এটা কিছু না, এটাও দরকার নেই। আপনারা হচ্ছে যে ব্রাউজারে এটা লক অবস্থায় লগ ইন আছে ওই ব্রাউজারে জাস্ট লিঙ্কটা কপি করে পেস্ট করে এখানে সার্চ করবেন। সার্চ করলে কিন্তু এখানে আইডিটা আনলক হয়ে যাবে। দেখেন তো এটা অ্যাসেস নিয়ে নিলাম, নেক্সট ক্লিক করব, তারপর হচ্ছে আবার নেক্সটে ক্লিক করব। এখানে দেখেন আইডিটা হচ্ছে দুই হাজার তেইশে ফোন নাম্বারটা অ্যাড করা হয়েছে, এগুলো হচ্ছে আমি রিমুভ করে দিব আইডি থেকে। তো রিমুভ অপশনে ক্লিক করলাম। আপনারা যদি আইডি থেকে হচ্ছে নাম্বার বা জিমেল রিমুভ হয় না তারা কিন্তু চাইলে এইভাবে রিমুভ করতে পারেন অনায়াসে। তো কনফার্মে ক্লিক করবেন, কনফার্মে ক্লিক করার পর নেক্সটে ক্লিক করবেন। এগুলো সব কিছুতে একটু সময় দিবেন, মানে ধরেন রিভিউ রিসেন্ট অ্যাক্টিভিটি যে লেখাটা আছে এটাতে ক্লিক করার পরে দুই তিন সেকেন্ড ওয়েট করবেন। তো দেখেন গেট স্টার্ট ক্লিক করলে এরকম কিন্তু আপনাদের লোডিং নিবে। এখানে হচ্ছে মূলত আইডির যদি কোনো নাম চেঞ্জ হয়ে থাকে অথবা বার্থডে টার্থডে চেঞ্জ হয়ে থাকে এখানে কিন্তু আপনাকে কালেকশন করার সুযোগ দিবে। তো দেখেন আমরা এখানে ওয়েট করি। আর আপনাদের যদি কোনো দরকার থাকে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে লাস্টে ছয়শো, এটা হচ্ছে আমার নিজের পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার, নিচেটা হচ্ছে আমার ছোটো ভাইয়ের। আর এগুলো নাম্বার ইমো খোলা আছে, আপনারা চাইলে ইমোতেও কিন্তু নক দিতে পারেন যারা দেশের বাইরে থাকেন অথবা যারা হোয়াটসঅ্যাপ ইউজ করেন না, ঠিক আছে। যে কোনো সময় কিন্তু আমাদেরকে লাইনে পাবেন, প্রায় চব্বিশ ঘন্টায় কাজ দেওয়া মানে রিকভারি কাজ করার চেষ্টা করি। আর কোনো কারণে যদি ব্যস্ত থাকি তাহলে কিন্তু আপনাদের রিপ্লাইটা দিতে একটু লেট হয়ে যায়, অবশ্যই ধৈর্য ধরে অপেক্ষা করবেন। আর আপনাদের দেখেন আর এটার নাম আমি দেখাইতেছি সি এক্স কাদের, আগে ছিল মারুফ ইসলাম। আপনারা কিন্তু যে কোনো দুই নাম থেকে একটা নামে কার্ড মেক করলে এটা ব্যাক করা যেত। তো আমরা কন্টিনিউ ক্লিক করব। আপনারা হচ্ছে অনেকজন ইউটিউবারকে নক দিবেন, নক দিয়ে তাদের থেকে আইডিয়া নেবেন আসলে তারা কত টাকা রাখে, আইডির কাজের প্রসেসটা কি, ঠিক আছে। অবশ্যই আপনারা কাউকে অগ্রিম কোনো টাকা পয়সা দিয়ে এই ধরনের কাজগুলো করাবেন না, তাহলে কিন্তু আপনারা নিজেরাই ঝামেলার মাঝখানে পড়বেন।
আর আমাদের থেকে কাজ করে নিলে অগ্রিম কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না, বিশেষ করে unlock, two factor bypass, hack I D recovery এগুলোতে অ্যাডভান্স কোনো টাকা রাখা হয় না। তবে যদি ব্লো ভেরিফিকেশন করেন, নামের পাশে যে ব্লো টিক থাকে, এটার জন্য খালি অ্যাডভান্স রাখা হয়। তো দেখেন যে ভাই আমার থেকে কাজটা করে নিয়েছে তাকে কিন্তু আমি তার আইডির লিঙ্কটা দিয়ে দিলাম। আর তার আইডিতে যে আমি লগ ইন পারমিশন পাইছি এটা প্রমাণ হিসাবে কিন্তু তার আইডিতে যে ঢোকা হয়েছিল ওই স্ক্রিনশটগুলো কিন্তু দিয়ে দিব। আমার ইউটিউব চ্যানেলে প্রায় হচ্ছে একশো পঁচিশটা সরি দুইশো পঁচিশটার মতো ভিডিও আছে, বা এর থেকে বেশি হবে। সবগুলো ভিডিও কিন্তু এরকম প্রমাণ দেওয়া থাকে, আপনার সাবস্ক্রাইবার নাম্বারটা সহ দেখতে পারবেন সে তারা এটা পাইছে কিনা, এটা কিন্তু আমার ভিডিওতে তুলে ধরে রাখি। কোনো ইউটিউবার কিন্তু এভাবে আপনাদেরকে ভিডিও বানিয়ে দিবে না যে আসলে তারা এটা সে পাইছে কিনা, ভিডিওতে হচ্ছে আবার তার নাম্বার সহ প্রমাণ সহ দিয়ে দিবে। তো অবশ্যই যার থেকে কাজ করেন না কেন একটু যাচাই বাছাই করে নেবেন, কারণ অনলাইনে আপনারা বুঝতে পারেন যে অনেক ঝামেলার মধ্যে দিয়ে কিন্তু আইডিটা অনেকে হারাই ফেলে, অনেকে হচ্ছে আইডি ঠিক করার পর দেয় না। তো যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যে কোনো দরকার হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।